আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আতা ইমরাআতান ফি দুবুরিহা, ওই ব্যক্তি অভিশপ্ত, ওই ব্যক্তির ওপর আল্লাহর লানত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত অভিসম্পাত রয়েছে। কে সেই ব্যক্তি? মান আতা ইমরাতান, যেই ব্যক্তি স্ত্রীর কাছে আগমন করে, ফি দোবরেহা, তার পায়ুপথে, পায়ুপথে যদি তার যৌন ক্ষুধা নিবৃত করে, যৌন ক্ষুধা দূর করে, আল্লাহ পাক যেই পথ দিয়েছেন সেই পথকে উপেক্ষা করে, তাহলে সেই স্বামী, সেই পুরুষ হচ্ছে মালাউন। কি মালউন? আরবি, শুদ্ধ আরবি, কিন্তু আমাদের দেশি ভাষায় কি বলে এটাকে? মালাউন। আমাদের দেশে শুধু মালাউন কাকে বলে? কাফেরকে বলে। আরে এটা মালাউন, হ্যাঁ, কাফের মালাউন না। যেই ব্যক্তি এই হারাম কাজ করে সে আল্লাহর কাছে মালাউন। সে ভালো করে শুনে রাখেন, সে মালাউন মানে আল্লাহর লানত রয়েছে। লানত কাকে বলা হয়? লানতের অর্থ কি? রহমত, আল্লাহর রহমত থেকে, দয়া থেকে বঞ্চিত ঘোষণা করা। আল্লাহ পাক তাঁর রহমত থেকে বঞ্চিত ঘোষণা করেছেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি স্ত্রীর পায়ুপথ ব্যবহার করে। জি, আল্লাহ পাক যেন প্রত্যেক মুসলিমের হেফাজত করেন, প্রত্যেক মুসলিমকে গুনার কথা কাজ থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন। হাদিস আবু দাউদের নাসাইতে রয়েছে, আর এই হাদিসের বাক্যগুলি নাসাইর, এবং এই হাদিসের বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য। কেউ কেউ হাদিসটার মধ্যে মুরসাল হওয়ার আপত্তি করেছেন, কিন্তু কথাটি ঠিক নয়। ভাষ্যকার বলছেন আল হাদিস ও সাহিহুন, এই হাদিসটি হচ্ছে সহি, বিশুদ্ধ হাদিস। ইমাম শাফিও বর্ণনা করেছেন এবং হাদিসটিকে শক্তিশালী বলেছেন। ইমাম বাইহাকি বর্ণনা করেছেন ইমাম শাফি থেকে, ইমাম তাহাবি বর্ণনা করেছেন, ইমাম খাত্তাবি, এবং এর সনদ সহি। এর বেশ কিছু সূত্র রয়েছে, সহি সূত্র। দ্বিতীয় হাদিস এই বিষয়ের সাথে সম্পর্কিত। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন, ওই পুরুষের দিকে আল্লাহর রহমতের দৃষ্টিপাত করবেন না, রহমতের নজরে আল্লাহ পাক বিচার দিবসে তাকাবেন না ওই পুরুষের দিকে। আতা রাজুলান, যেই পুরুষ অন্য কোন পুরুষের সাথে সমকামিতায় লিপ্ত হল, হ্যাঁ, যেই পুরুষ অন্য কোন পুরুষের পায়ুপথে আগমন করল, আও ইমরাআতান, অথবা স্ত্রীর পায়ুপথে আগমন করল, যৌন ক্ষুধা দূর করলো, আও আতা ইমরাআতান ফি দুবুরিহা, কোন স্ত্রীর, নিজের স্ত্রীর অথবা অন্য কোন পুরুষের যদি পায়ুপথে নিজের যৌন ক্ষুধা দূর করে, তার উপর কিয়ামতের দিন আল্লাহ পাক রহমতের নজর দেবেন না। তার মানে আল্লাহ পাকের কি হইতে থাকবে তার উপর?
গজব হইতে থাকবে, ক্রোধ হইতে থাকবে। রহমতের বিপরীত হচ্ছে গজব। রহমত মানে দয়া আর গজব মানে হচ্ছে ক্রোধ। গজব হইতে থাকবে, লানত অভিশাপ হইতে থাকবে। তাহলে আখিরাতে রেহাই পাবে না। কোথায় যাবে তাহলে? আল্লাহর রহমত হবে না তো জান্নাতে যেতে পারবে? কারণ জান্নাত মানুষ নিজের আমল দিয়েও যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আমলটা রহমত পাওয়ার উপায়, কিন্তু কি দিয়ে জান্নাতে যাবে? হ্যাঁ, লান ইয়াদখুলা আহাদুম মিনকুম আল জান্নাহ ইল্লা বিরহমাতিহি, তোমাদের কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আল্লাহর রহমত ছাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল্লাহর রহমত ছাড়া। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ রাসূল, আপনার আমল দিয়ে, আপনার দাওয়াত দিয়ে, আপনার ইসলামের এই খেদমত দিয়ে, তারপরে আপনি আপনার আমল দিয়ে জান্নাত যেতে পারবেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও পর্যন্ত, ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিন মিনহু ওয়া ফাদলিন, তবে আল্লাহ যদি তার রহমতে এবং তার অনুগ্রহে আমাকে তিনি ঢেকে নেন তাহলে আমি জান্নাতে যেতে পারবো। এই হচ্ছে দিন, আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। এটা তো আখিরাতের বিষয়। দুনিয়ায় সমকামী পুরুষের শাস্তি, সমকামিতায় লিপ্ত পুরুষের শাস্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা এমন কোন ব্যক্তিকে পাও যারা কি করে, সমকামিতায় লিপ্ত হয়, ইযা রাআইতুম মান ইয়ামালু আমালা কওমে লুত, যদি তোমরা দেখতে পাও এমন কোন ব্যক্তিকে, ধরা পড়ে তোমার এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি লূত আলাইহিস সালামের জাতির জঘন্য নিকৃষ্ট পাপে লিপ্ত, সমকামিতায় লিপ্ত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাকতুলুল ফাইলা ওয়াল মাফুলা বিহি, যে এই কাজ করে আর যার সাথে করা হয় দুইজনকেই হত্যা করো। দুইজনকে কি করো? হত্যা করো। ফাকতুলু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হত্যা করো। ব্যভিচারের ক্ষেত্রে পুরুষ নারীকে দুই ভাগ করা হয়েছে, তাই না? বিবাহিত বিবাহিতা হলে হত্যা করতে হবে, সংসার করতে, পাথর মেরে হত্যা করতে হবে। কিন্তু অবিবাহিত বা অবিবাহিতা যদি হয় তাহলে ফাজলিদুহুম, হ্যাঁ, ফাজলিদুকুল্লাহ ওয়াহিদ মিনহুম মিআতা জাল্লা, 100টি বেত্রাঘাত করতে হবে, সূরা নূরে আল্লাহ বলেছেন। কিন্তু সমকামিতার ক্ষেত্রে বিবাহিত না অবিবাহিত কোনো পার্থক্য করা হয়নি, বুঝা গেছে না? কোনো পার্থক্য করা হয়নি। তাহলে কত বড় অপরাধ! জেনা ব্যভিচারের চাইতে বড় অপরাধ হচ্ছে সমকামিতা। ভালো করে মনে রাখবেন। জি, এটা করবে কে তাহলে? সরকার, শাসক করবে। এটা পাবলিকের কাজ না, হ্যাঁ, হাজি গাজির কাজ না, মুফতি সাহেবের কাজ না, এটা আলেমের কাজ না, হুজুরের কাজ না, এটা কার কাজ? এমামে আজম মানে দেশের যে শাসক, দেশের শাসক, রাষ্ট্রপতির কাজ, প্রধানমন্ত্রীর কাজ, যাকে আল্লাহ পাক নেতৃত্ব দিয়েছেন, অথবা যে দেশে রাজা রয়েছে রাজা বাদশার কাজ, তার কাজ, মুসলিম শাসকের কাজ এক কথায়। তাদের উপরে এই বিধানের বাস্তবায়ন করা ফরজ। সমকামিতায় কেউ লিপ্ত হলে দুইজনকে হত্যা করতে হবে, কারণ দুইজনের একজন যদি থেকে যায়, হ্যাঁ, তাহলে কি হবে?
একমাত্র একটি ক্ষেত্রে যদি কারোর উপর জবরদস্তি করা হয় সেটা আলাদা কথা, ব্যতিক্রম, যে ওর উপর জবরদস্তি করা হয় সুতরাং সে নির্দোষী। কিন্তু জবরদস্তি নয়, দুইজনের সম্মতিতে যদি সমকামিতা হয় তাহলে দুইজনকে কেন হত্যা করতে হবে? রেখে দিলে এই রোগটি হচ্ছে কেমন, হ্যাঁ, ভাইরাসের মতো সংক্রামক রোগ, এরাকে দেখলেই কথা মনে পড়ে যাবে। আর যাদের ইমান দুর্বল, চরিত্র দুর্বল, তারা এই কাজে লেগে যাবে। কারণ বিবাহ করলে দায়িত্ব নিতে হবে, বিবাহ করলে আবার ছেলে মেয়ে হয়ে যাবে, তারপর স্ত্রী আবার বেঁধে দিবে, হাত পা বেঁধে দিবে, তুমি বাইরে যেতে পারবে না, এখানে যেতে পারবে না, সেখানে যেতে পারবে না, খোঁজ খবর নেবে, আর এতেই কাজ চলছে না। তারপরে এই নোংরা কাজটি মানুষের প্রকৃতি বিরোধী। কোন পশু তো এই কাজ করে না। দেখেছেন কোন পশুকে যে পুরুষ পুরুষ পশুর উপর নর নরের উপরে চড়ে গেল? কখনো দেখতে পাবেন না। পশু এই কাজ করে না, যেই কাজটি এই আদম সন্তানের নিকৃষ্টরা করে। যার ফলে আর আল্লাহ রাব্বুল আলামিনের এত গজব রয়েছে এই পাপের ওপর যে লূত আলাইহিস সালামের দেশকে আল্লাহ পাক পাথর বর্ষে শুধু ছেড়ে দেননি, যে পাথর সব বর্ষে দিলাম তো ধ্বংস তো হয়েই গেল, তো থাক, জমিনকে রাখেনি আল্লাহ পাক। কি করেছিলেন? জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক উল্টে দিয়েছিলেন যে এই নাপাক জমিনকে রাখাই যাবে না, একবারে পাতালে নামিয়ে উল্টে পাল্টে রেখে দিলেন। ফাজা আলনা আলিয়াহা সাফিলা, আল্লাহ বলছেন যে ওপর ভাগকে একবার নিচের দিকে করে দিলাম, উল্টে রেখে দিল আল্লাহ পাক ফেরেশতাকে দিয়ে, আর তাদের ওপর পাথরও বর্ষণ করেছেন। আর তারপরেও যে উল্টে দিয়ে জমিন থাকবে, তারপর কেউ ওই জায়গায় বসবাস করা শুরু করবে, তাও আল্লাহ রাখেননি, ওটাকে সাগর বানিয়ে দিয়েছেন। ওই সাগরের নাম জানেন? হ্যাঁ, কোন সাগর? হ্যাঁ, মৃত সাগর, আল বাহরুল মাইয়িত। আরবিতে বলা ওটা কি বলা হয়? আল বাহরুল মাইয়িত, মৃত সাগর, ডেড সি। এই ছিল হাদিস। দ্বিতীয় হাদিসটি তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে হিব্বানে আছে। এবং হাদিসটিকে কেউ কেউ মওকুফ বলেছেন, মানে আব্দুল্লাহ বিন আব্বাসের উক্তি বলেছেন, কিন্তু হাদিসটি হাসান সনদের দিক থেকে। এবং বলছেন ভাষ্যকার যে যা আমিন তরকিন কাসির আন জামাতি মিনাস সাহাবা, এই হাদিসটি শুধু আব্দুল্লাহ বিন আব্বাস থেকে না, অনেকগুলি সূত্র থেকে বেশ কিছু সাহাবায়ে কেরাম, একদল সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়েছে, যাদের একজন ওমর আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন আলী, আব্দুল্লাহ মাসউদ, জাবের, আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন ওমর, বারা বিন আযিব, আনাস, আবু জার, উকবা বিন আমির, আলী বিন তালাক, তালাক বিন আলী। কতটি হলো? 12টা হয়ে গেল মনে হয়, না ভুল করলাম? এতগুলি সাহাবায়ে কেরাম এই সমকামিতার ক্ষেত্রে যে হাদিস, যে মালাউন, যে সমকামিতায় লিপ্ত হয় বা স্ত্রীর পায়ুপথ ব্যবহার যারা করে তাদের আল্লাহ পাকের লানত, অভিশাপ রয়েছে, এই হাদিস বর্ণনা করেছেন। আর এতগুলি সূত্রের মধ্যে কিছু কিছু হাদিসের দুর্বলতা থাকলে ভাষ্যকার বলছেন যে লাকি হাযিহি তুরুক কুল্লাহা ফিহা কালাম, এই যে সূত্রগুলি রয়েছে এগুলিতে কিছু কিছু আপত্তি তোলা হইলেও ওয়ালাকিন মা কাসরাতি তুরুক, অনেকগুলি সূত্র থাকার কারণে, ওয়াখতিলাফির রওয়াত, আর একজন বর্ণনাকারী না, বহু বর্ণনাকারী হওয়ার কারণে, ইয়াশুদ্দু বাযু তুরুকিহা বাযান, একটি সূত্র আর একটি সূত্রকে শক্তিশালী করে, ফাহুয়া হাসানুন আও সাহিহুন, সুতরাং এই হাদিসটি সর্বনিম্ন হাসান, আমলযোগ্য অথবা সহি। ওয়াকাদ ইহতাজ্জা বিহি ইবনু হাজম, ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে দলিল হিসাবে পেশ করেছেন। যাই হোক, এই বিষয়টি যে হারাম আর এই বিষয়টি যে নিকৃষ্ট কাজ, এই পাপটি আর নোংরা কাজ, সবচেয়ে নোংরা কাজ, এটা সর্বজন বিদিত, স্বীকৃত কোরআন এবং হাদিসে।